আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আরেকটি টয়লেটের ওয়াল গিজার এবং একটি হাই কমোড, লো কমোড, বেসিং, গরম পানির লাইনের কাজ, ফিনিশিং কাজ নিয়ে হাজির হয়েছি। তো আশা করি আপনারা ভিডিওটা দেখবেন, ভিডিওটা অনেক ভালো লাগবে। এখানে ভালো একটি গিজার লাগানো হয়েছে। গিজারটি হচ্ছে গাজী গিজার, ওয়ালে লাগানো হয়, 2000 ওয়াট। তো দেখতে অনেক সুন্দর দেখা যায়। তো এখন প্রথমে আমি টয়লেটে লোকোমোটিভ ফ্লাশের কাজ করতেছি। ফ্লাশ লাগানো আমার হয়ে গেছে, পার্ট বাই পার্ট কাজ করব।
ও ভাই, নাও, তোমরা খাও।
তো এখন আমি গিজারটার কাজ শুরু করতেছি। তো এখানে আমি গিজারের যে ওয়ালের সাথে যেখানে বাইজা থাকবে, তো ওইখানে আমি ক্লিয়ার করে নিতেছি। ওইখানে আমার কেমিক্যাল ফর্ম দিয়ে ভরাট করা আছে, তো ফর্মগুলো আমি খোলাসা করে নিলাম এই হুকে বাঁধানোর জন্য। এখন আমি হুকটা দেওয়ালে ড্রিল মেশিন দিয়ে সেট আপ করে নেব, সেফটি করে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। তো হুকটা আমার মিলানো হয়ে গেছে। তো এখন এই হুকটা আমি এখন মাপ দিয়ে নেব কতটুকু জায়গা খাই। তো এখানে জায়গা লস করা যাবে না, তো সঠিক জায়গায় সেটিং করতে হবে। এখন আমি মাপ দিয়ে ভুল করে নিতেছি।
হুকটা আমি এখন টাইট দিয়ে নিতেছি। তো আমার কাছে ডাল ছিল না, আমি প্লাস দিয়ে টাইট দিতেছি। তো আপনারা সবাই ডাল দিয়ে টাইট দিয়ে নেবেন। এটা আপনার 8 নাম্বার ডাল। এখন আমি গিজারটা হুকে বাজাই দিতেছি। তো আমার গিজারটা লাগানো হয়ে গেছে, ওই ওয়ালে বসানো হয়ে গেছে। এখন আমি কানেকশন দেব। তো এখন আমি কানেকশন দিতেছি। এখানে আমার প্রেসার বল লাগাতে হবে। তো আমি কানেকশন পাইপগুলো লাগাইয়া নিলাম। তো এই গিজারের কানেকশন পাইপগুলো অনেক মোটা। তো এই গিজার লাগালে ঝর্ণা এবং কলে ভালোই প্রেসার পাবে। তো এই যে প্রেসার বলটা এখন আমি লাগাই নিব ওইখানে। তো অতিরিক্ত তাপমাত্রা আপনার এই প্রেসার বল দিয়ে বের হয়ে আসবে। পানির যে তাপমাত্রা থাকে বাষ্প, ওইটা আপনার এই প্রেসার বাল দিয়ে বের হয়ে আসবে।
করলাম।
এখন আমার গিজার সেট আপ দেওয়া হয়ে গেছে। এখন আমি বাকি কাজগুলো করব। তো এখন আমি হাইপার আমি এখন লোডাউনটা বসে দেখতেছি সব ঠিক আছে কিনা। তো সবই ঠিক আছে। তো পিছনে আমি একবারে ওয়ালের সাথে মিলিয়ে দিছি হাই কমোডটা। তো এখন আমি হাই কমোডের লাট দুইটা লাগাবো, এখানে আমি মার্কিং করে নিতেছি। শেষ। বন্ধ করে দে। শেষ। তো এখন আমি বেসিংটা সেট আপ দেব।
তো আমার গিজার ফ্লাশ হাই কমোড লাগানো হয়ে গেছে। তো এগুলো এখন আমি কানেকশন পাইপ দিয়ে কানেকশন দেব। তো এখন আমি বেসিংয়ের হোলটা কইরা নিতেছি বেসিং লাট লাগানোর জন্য। এখন আমি পুটিং দিয়ে বেসিং ওয়েস্টটা লাগাইতেছি। তো ওয়েস্টটা ভালো করে টাইট দিয়ে নিতেছি। বেসিং কল লাগাইতেছি। তো বেসিং কল লাগানো হলে আমি ওয়ালের সাথে এখন বেসিংটা আমি লাগাই নিব। এখন আমি হাই কমোডের পুশ শাওয়ারটা লাগাই নিব। তো এখানে আমি অ্যাঙ্গেল বার লাগাই নিতেছি।
ঠিক ঠিক।
হ্যাঁ,
Ni kami.
আমার খাইলে সমস্যা কি?
না, সমস্যা লাগলো।
এখানে দুইটি কনসেল কক আছে, একটা হচ্ছে গরমের আর একটা হচ্ছে ঠান্ডার। তো দুইটাই আমি লাগাই নিতেছি। তো ফিনিশিং পার্ট ভিতরে তো আমার কাজ করে রাখছে আগেই। তো এখন আমি শাওয়ারটা লাগাই নিব। এখন আমার সব কাজ করা শেষ হয়ে গেছে। এখন আমি হাই কমোডে পুটিং দিতেছি। পুটিংটা দিলে ভালো হয়। তো হাই কমোড এবং বেসিংয়ে পুটিং দেওয়া শেষ। তো এই কাজটা হচ্ছে আপনার একটা টিন সেট ঘরের ভিতরে খোপের মধ্যে কাজ করা হয়েছে। তো টিনগুলা আগে করা ছিল, টিনের ঘর, ওইখানে ভিতরে ওয়াল গাঁথনি করে কাজ করা হয়েছে। তো টিনগুলো বাইরে রয়েছে, ভিতরে এইভাবে টাইলস করা হয়েছে।
গিজার সুইচটা একটু দেনছেন আভা।
তো আপনারা যদি করতে আগ্রহী থাকেন, যাদের এইরকম ঘর আছে তারা করতে পারেন। তো ভিডিওটা কেমন হলো কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। তো এখানে গিজারটা চালু করে দিছি। তো এখানে গিজারে পাওয়ার কমানো যায়, বাড়ানো যায়। তো আমি নর্মালি রেখে দিছি। গিজারটা অটো, আপনার বেশি তাপমাত্রা হলে বন্ধ হয়ে যাবে। তো এই কল দিয়ে আমার গরম পানি আসতেছে, তো আমি চেক করে নিতেছি। তো সবই ঠিক আছে।